একদম সত্যি কথা হচ্ছে, পড়তে তো কারো ভালো লাগে না, আমাদেরও ভালো লাগতো না। যেহেতু আমরা দুই বোন একসাথেই পড়াশোনা করেছি, এখানে একটা ইন্সপিরেশন কাজ করেছে।
অনুষ্ঠিত হয়েছে ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের দশম সমাবর্তন। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকের মিলন মেলায় মুখরিত ছিল দিনটি। হাজারো কালো গাউন আর ক্যাপের ভিড়ে সমাবর্তনে চ্যান্সেলর স্বর্ণপদকপ্রাপ্ত যমজ দুই বোন আফিয়া আলম ও লামিয়া আলম গল্পে মেতেছিলেন দ্য ডেইলি ক্যাম্পাসের সাথে।
যদিও আমরা যমজ, তাও আমি 1 মিনিটের বড়। আমার নাম আফিয়া আলম।
আমার নাম লামিয়া আলম।
আমরা চ্যান্সেলর্স গোল্ড মেডেল পেয়েছি।
এই জার্নিটা অনেক ইজি হয়েছে বোন থাকার কারণে, কারণ ওকে যখন দেখতাম পড়তে বসছে, তখন পরীক্ষা থাকলে আমার মধ্যেও কাজ করতো যে না, ও পড়তে বসছে, এখন আমার পড়তে হবে, বা আমি পড়তে বসলে ওকে বলতে পারতাম যে আসো এখন একসাথে পড়ি।
আমরা টুইন হলেও আমাদের পড়াশোনার প্যাটার্ন একদমই আলাদা। দেখা যেত যে আমার বোন হচ্ছে ও সকালবেলা পড়তে অনেক পছন্দ করে, আর আমি হচ্ছে রাত জেগে পড়তে পছন্দ করি। অনেকে মনে করে you have to be studious in order to obtain a good result, but studious হওয়া একেবারে পুরো সময়টা পড়াশোনাতে দেওয়ার পিছনে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ক্লাসে অ্যাটেন্টিভ থাকা। আপনি যদি আপনার ইনস্ট্রাক্টরের কথা মনোযোগ দিয়ে শুনেন তাহলে অনেকখানি কভার হয়ে যায়।
একদম সত্যি কথা হচ্ছে, পড়তে তো কারো ভালো লাগে না, আমাদেরও ভালো লাগতো না। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজের সাথে, যে পড়তে বসতে ইচ্ছা করছে না তাও জোর করে পড়তে বসা। যেহেতু আমরা দুই বোন একসাথেই পড়াশোনা করেছি, এখানে একটা ইন্সপিরেশন কাজ করেছে, বা একটা ভালো একটা যেটা ছিল যে আমরা একজন একজনের সাথে রুটিন শেয়ার করতাম মুখে মুখে। ও আমাকে পড়ার আগে দিনের বেলা বলে রাখতো, সকালবেলা আজকে আমার টোটাল এই কয়েকটা চ্যাপ্টার পড়তে হবে, আমি এই সময় থেকে এই সময় এই চ্যাপ্টারটা পড়বো, এবং আমিও সেম আমার রুটিনটা বলে রাখতাম। এবং দেখা যেত 2-3 ঘন্টা পর পর একটা আপডেট দিতাম, আমার দুইটা চ্যাপ্টার পড়ার কথা ছিল, একটা চ্যাপ্টার পড়া হয়েছে, আরও একটা চ্যাপ্টার বাকি আছে।
আমার সবসময় টিচিং প্রফেশনে যাওয়ার ইচ্ছা, ইউনিভার্সিটিতে অ্যাজ এ টিচার আমার জয়েন করার ইচ্ছা। তো সেই ক্ষেত্রে আমি প্রথমে আমার এমবিএ কমপ্লিট করব এবং চেষ্টা করব দেশের বাইরে থেকে একটা ডিগ্রি আনার জন্য, যাতে আমি আমার অপরচুনিটি কাজে লাগতে পারে। একটা ভালো ইউনিভার্সিটিতে হয়তো ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকে নিজেকে ফ্যাকাল্টি হিসেবে দেখতে চাই ইনশাল্লাহ। কম্পিটিটিভ এরা এখন শুধু পড়াশোনায় ভালো করলে হবে না, সব কিছুতে আমাদের ভালো করতে হবে। তো পড়াশোনার পাশাপাশি এক্সটার্নাল অ্যাক্টিভিটিস, কো কারিকুলার অ্যাক্টিভিটিসেও আমাদের আরও বেশি অ্যাক্টিভ হতে হবে।
একই সময় ভার্সিটি লাইফটা অনেক বেশি প্রিশিয়াস, এই সময়টা আর ফেরত আসবে না। তো অ্যাট the same time এটা এনজয় করতে হবে, পরে যেন আফসোস না থাকে আমি আমার 4টা বছর পড়াশোনা করে নষ্ট করেছি, একদম এনজয় করতে পারি নাই।